বন্ধুরা দেখে নাও, অনেক তাজা তাজা ভেন্ডি বাড়িতে থেকে এটা আমরা টাটকা বাড়ি থেকে তুলে সংগ্রহ করছি।
একটা খাড়ি খাড়ি একটা দেখে একটা খাড়ি মস্ত হয়ে গেছে।
দেখে নাও আর কত ফুল দিয়েছে, এক পাঁচ ফুট করে লম্বা মানে ভেন্ডি চারাগুলো হয়েছে। এই একদম বাড়ি টাটকা সবজি এটা। এই যে টাটকা সবজি অনেকগুলো আছে, দেখে নাও। এগুলো একদম পুরা একদম বয়স হয়ে গেছে ভেন্ডিটা, মানে সত্তর আশি বছর চলছে, শক্ত হয়ে গেছে। আচ্ছা দেখে নাও এখানে, এই যে এই যে বাহ, এই যে খুব তাজা।
না
হুম, এটা কচি আছে, দেখে টুকটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো একদম পিওর মানে জিনিস, অরিজিনাল, কোনো সার তার একটা মেশা নেই, বাড়ির সবজি।
না
হ্যাঁ দেখে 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 নাও, এদিকে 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 এসো, এদিকে এসো, কত রয়েছে দেখো। ঠিক আছে, আমরা মোটামুটি বছরে ওই ন মাস তো পর্যন্ত চাষবাস করি, বাড়ির সবজি খাই, তারপরে তিন চার মাস কি মানে ওই বাজার থেকে কিনি। দেখে নাও অনেক রকমের সবজি রয়েছে, বেশি পরিমাণ এখন ভেন্ডিটা হয়তো, তাই ভেন্ডি মানে জলের সমস্যা নেই, বর্ষাকাল প্রচণ্ড ধরেছে।
আরে
কই কোথায় আছে?
হুম নাই খেতে
এইদিকে দেখো, এই যে পাঁচ নৌকা ভেন্ডি কোথায় আছে একটা দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ
ওই তো একটা ঢুকে আছে। আরে
হুম,
আরো তোমাকে দেখাইনি, সেটা কইখানে আছে। হুম,
ছোট ছোট গাছ
না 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 রে না, হুম বাহ, দেখে বাহ, দু একটা মানে গাছে রেখে দিচ্ছি ওটা বিহনের জন্য নাকি।
সরাইতো।
হ্যাঁ
বুড়া আগলা দেখে
এইটা দেখো না, এগুলোটা আছে এইটা
আর বীজটা বটে,
আরেকটা রইল
এইটা এইটা এটা বয়স হয়ে গেছে এইটা।
উপরটাই, ও উপরটাই
দেখো তো, এই দিওটা
আর দেখে নাও, দেখে নাও, এটা দেখিয়ে দাও তো, এটা ফুল দিয়েছে দেখো ওই, আর এই ছোট ছোট ধরে আছে এগুলো দাঁড়াই, এগুলো মোটামুটি ঠিক হবে, অনেক সবগুলো।
সব বুঝবে
আদে ওইখানটা রইল গাছ আদে
দেখাচ্ছে। দেখো, এই ভালো ভালো, এটা এটা
হুম,
এক কিলো হয়ে যাবে।
এইটা এক কেজির থেকে বেশি হবে।
না, খুশবু বড় সকল ভিন্ডি রান্ধবো ফটো ভালো
হুম ছোট গমা আছে গো।
না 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 না।
খাইয়েছি ভিন্ডি খাইয়ে এলি কি দিয়েছে না।
আর অনেক বাড়িতে প্রচন্ড ধুনপাত হয়ে গেছে বন্ধুরা, এদিকটা একটু দেখিয়ে দিব।
ভিন্ডি তোমার খালি ভিন্ডি
আর সামনে চলে এসো দেখি, এই যে কি মা বরবটি, বরবটি গুলো দেখে নাও, ভালো লম্বা লম্বা আছে, ভাব বিহন হয়ে গেছে।
দেখা।
এই যে দেখে নাও, দেখা পাওয়া যায়
হুম।
ভালো লম্বা লম্বা, দেখে নাও। এই যে দেখে নাও, বরবটিও অনেক পাওয়া যাচ্ছে। এদিকে এদিকে একটু নিয়ে আস। হ্যাঁ দাদু তো ভেঙে আসেই নেই,
পাইপ হয়ে গেছে।
তুলেই নেই কত বরবটি।
বাপরে,
এই দেখো ভেন্ডি ফুল, এই যে, আর অনেকগুলো এখানে সবজি বাড়ি থেকে তুললাম। ভেন্ডি আর বরবটি দুটো রয়েছে একসাথে, দেখে নাও, খুব সুন্দর টাটকা টাটকা একদম অরিজিনাল। এগুলো কিন্তু বাজার হাটে পাওয়া যাবে না, এটা বাড়ি থেকে সংগ্রহ করলাম।
কাল্লাটায় ফুল দিছে।
হ্যাঁ কই দেখি কি কি লত রয়েছে।
হইলো।
হ্যাঁ হয়ে আসছে, চলো দেখি। আমাকে দেখা কোথায়?
হুম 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 হুম।
এই যে এই যে এখানে একটা কাল্লা লতা দেখে না, বাপরে দারুণ হয়ে গেছে। এটাতে ফুল দেবে একেবারে। কি বাহ, খুব সুন্দর। এই গাঁদা লোকটা এইটা দিয়ে চাপা হবে, এটা দিয়ে দিয়ে। আর এটা আমের চারা একটা বার হয়ে গেছে, আমের চারা। তাহলে বন্ধুরা এই যে বাড়ির সবজি নিলাম, এবার রান্না করব বেশ। আর তোমাদেরকে বলছি এভাবে ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাবে। কেমন? Bye bye. দেখাও। হ্যাঁ, শাঁখা হয়ে গেল।
দমে মশা।
চলো হয়ে গেল, ঠিক আছে।